আমাদের দেশে ওরকম নাই যা আছে আল্লাহর নিয়ামত হিসাবে একেবারে সবুজ চাদরে ঢেকে আছে আমাদের মাটির নিচে সম্পদ আছে আমাদের মাটির উপরে সম্পদ আছে আমাদের সমুদ্রে সম্পদ আছে সমুদ্রের নিচে সম্পদ আছে কিন্তু একটা সম্পদের অভাবে এ দেশের মানুষ পুরোপুরিভাবে শান্তি এবং সমৃদ্ধির মুখ দেখছে না সেই সম্পদ হল যারা দেশ পরিচালনা করেন নেতৃত্ব দেন তাদের মধ্যে চরিত্রের সম্পদের অভাব আজকে এক এক করে স্বাধীনতার চুয়ান্ন বছর চলে গেল এই সময়ে অনেক দল অনেক শাসক এসেছেন ক্ষমতায় বসার আগে সকলেই জনগণকে অনেক সুন্দর সুন্দর কথা বলে কিন্তু ক্ষমতায় যখনই তারা বসে যান তখন তারা জনগণকে ভুলে যান ক্ষমতায় যাওয়ার আগে বলেন আমি রাজনীতিকে জনসভা মনে করি আর জনসভাকে আবাদত মনে করি কিন্তু যখনই ক্ষমতায় গেলেন তখন এবারটা জেহালতে পরিবর্তন হয়ে যায় তারা ক্ষমতায় যাওয়ার আগে একেবারে দুধের নহর দিয়ে বাসায় দেন সমাজকে কিন্তু ক্ষমতায় যখন যান তখন তারা জনগণের পকেটে হাত দেন গরিব ধনির কোন বাস পিসা নাই সবার পকেট কাটেন তারা সবার পকেট কাটেন লোটতরাাস করেন ব্যাংক লুটতরাাস করেন ফিনান্সিয়াল সেক্টর লুটতরাাস করেন ব্যবসা বাণিজ্যে চাঁদাবাজি করেন সব করে দেশকে একটা অস্বস্তিকর পরিবেশের দিকে ঠেলে দেন লুটের টাকা যেহেতু হারাম টাকা যেহেতু অবৈধ ইনকাম তাই দেশে এটা রাখার সাহস করে না তখন এটা বিদেশে পাচার করে দেয় গরিব মানুষের টাকা যারা বিদেশে পাচার করে এবং এইভাবে জনগণের সাথে দুকা প্রতারণা করে যারা জাল জালিয়াতি করে অপরাধ করে তারা আসলে মাফ করবেন এরা আমাদের দেশে যে সমস্ত ভাই বোনেরা পেটের তাগিদে ভিক্ষা করেন তাদের চেয়ে তো নিম্ন স্তরের প্রাণী ভিক্ষা যদি কেউ পেটের জ্বালা বিটানোর জন্য করে এটা হারাম নয় আল্লাহর বিধানে এটাকে হালাল রাখা হয়েছে এবং সম্পদশালীদেরকে উৎসাহিত করা হয়েছে যারা গরিব তাদের দিকে সদয় দৃষ্টিতে দেখার জন্য সদয় হাত বাড়ানোর জন্য কিন্তু যারা নিজেদের হাত অন্যের পকেটে ঢুকায় দেয় এটাকে আল্লাহ হারাম ঘোষণা করেছে আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আপনারা সবাই চান দুর্নীতি নেই কোথায় ঘর থেকে বের হলেই দুর্নীতি শুরু হয়ে যায় আপনি যেখানে যাবেন সেখানে দুর্নীতি সেখানেই চাঁদাবাজি মানুষ অতিষ্ঠ এই জেলায় একেবারেই মানুষ এখন পাস করছে আমরা এই যন্ত্রণা থেকে দেখতে চাই যে আমাদের জাতি অতীরেই মুক্তি পাবে ইনশাআল্লাহ আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি এই দুর্নীতি সমাজটাকে নির্মূল না হওয়া পর্যন্ত আমাদেরকে কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে আমরা এর পরে বলেছি বাংলাদেশের গ্রাম থেকে শুরু করে সুপ্রিম কোর্ট কোথাও মানুষের জন্য এখন ন্যায় বিচার অবশিষ্ট নেই আমরা বলেছি ইনশাআল্লাহ আগামীতে উড়ান এবং সন্ন্যার ভিত্তিতে সমস্ত দল ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জন্য ন্যায় বিচার বা সামাজিক সুবিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ এখানে বিচার বিভাগ দেখবে না কে রাষ্ট্রের প্রেসিডেন্ট আর কে প্রধানমন্ত্রী অপরাধ যিনি করবেন তার অপরাধের শাস্তি তাকে বহন করতে হবে বর্তমান সমাজ ব্যবস্থা এটি সমাজ মুখের দিকে তাকাইয়া বিচার করে টাকার বান্ডিলের দিকে তাকাইয়া বিচার করে সবাই না হলেও বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বিচার ব্যবস্থা একেবারেই পচে গিয়েছে আমরা সাড়ে পনেরো বছর এই বিবৎস দৃশ্য দেখে এসেছি বলবেন এখন কি সবাই বন্ধ করে দিয়ে ফিরিস্তা হয়ে গেছে না এখন শুনি যে ক্ষেত্রবিশেষের এই আরো বাড়াই দিচ্ছে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই রাষ্ট্রের সকল নাগরিক তার যোগ্যতা অনুযায়ী রাষ্ট্রের সেবা করবেন চাকরি করবেন ব্যবসা করবেন উদ্যোক্তা হবেন কিন্তু কারো দ্বারা অন্য কারো হক নষ্ট করতে দেওয়া হবে না ইনশাল যার হক তার হাতে ফিরিয়ে দিতেই হবে তিনি যে পর্যায়ের মানুষ হন তাকে জবাবদিহিতার আওতায় আনা হবে কেউ জবাবদিহি তার বাইরে থাকবেন না ইনশাআল্লাহ আমাদের দেশে দুর্নীতি দমন কমিশন আছে কিন্তু মাঝে মাঝে পত্রিকায় দেখবেন সেই কমিশনের স্বয়ং কর্তা ব্যক্তিরা দুর্নীতিতে গোলা পর্যন্ত ডুবে গেছে ওরে বাবা সর্ষের মধ্যেই যদি বুথ থাকে তাহলে বুথ তাড়াবে তাকে এখানেই তো ভূত ইনশাআল্লাহ এখন যারা দুর্নীতি করে তারা হয়তো মনে করবে হায় রে বাবা তাইলে তো না খেয়ে মরতে হবে দেখি না বাবা তোমাকেও না খেয়ে মরতে হবে না কারণ তুমি তো ঘুষ নাও এক জায়গায় তোমার দফতরে কিন্তু তোমাকে চলতে হয় সারা দেশে এবং দেশের অভ্যন্তরে তুমি যে আরো দশটা দপ্তরে যাও সেখানে কিন্তু তোমাকে ঘুষ দিতে হয় তুমি যদি তোমার দপ্তরের পরিচয় দাও বলবে স্যার ওখানে তো আপনার তা আপনি নেন এখানে আমারটা আমারে দেন আপনি তো সব জায়গায় দিতে বাধ্য হবেন বলা কি দিন শেষে হালাল তরিকায় হলে যেমন আপনার চলত দিন সময় শেষে দিতে দিতে আপনার তহবিল উজাড় হয়ে যাবে আপনার থাকবে না তাহলে কেনই হারামের বোঝা আপনি বহন করবেন রাষ্ট্র আপনাকে এমনভাবে সম্মানিত করবে যে আপনি যে চাকরিটা করবেন আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে আপনার পাওনা সম্মানের সাথে হাতে তুলে দেওয়া হবে সেই যোগ্যতা মাফিক অতএব আপনি সম্মানের সাথে আপনার পরিবার পরিজন নিয়ে সম্মানে বসবাস করবেন কিন্তু আপনি যখন চুরি চামারি করবেন তখন সামনের লোকজন আপনাকে বড় মাপের উচ্চ সুরে সালাম দেবে একটু আড়ালে গেলে বলবে লোকটা বড়ই খারাপ দধের হাড্ডি আকন্ড দুর্নীতিবাজ তা আপনার লাভটা কি হল বরঞ্চ আপনার সামনে এসে আপনাকে কনিস আর সালাম করুক আর না করুক যদি আপনার অ্যাবসেন্সে বলে যে না এই লোকটা দেশের জন্য একটা নিয়ামত একটা সম্পদ আপনি তাইলে আসল নাগরিক আপনি এই দেশের সত্যিকারের দেশপ্রেমিক নাগরিক সম্মানিত বন্ধুগণ ব্যবসা আমাদের ভাইয়েরা করে বোনেরা করে কিন্তু তাদের কেউ শুনে না আসে আইসা একজন বলে ইনি আমাদের বড় ভাই এলাকার বড় ভাই ছোট ভাইরা ট্রেনিং ট্রেনিং করে তো দোকানে যিনি তিনি জিজ্ঞেস করেন ব্যবসায়ী জিজ্ঞেস করেন আচ্ছা আপনি বড় ভাই বুঝলাম আমার কি করতে হবে তাই না এখানে এই পোলা পাইন আমার সাথে চলে তো এদেরকে একটু দেখে রাখতে হবে ভাই আমি তো আমার ব্যবসা দেখে রাখবো কুলাফাইন দেখবো দেখার অর্থ কি আসবে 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 মাসে হাত ধরে আমরা যা চাইব তা দিয়ে দিবেন বলবে আমি গরিব একজন মানুষ সাধারণ একজন মানুষ স্বল্প বুঝিতে ব্যবসা করি আপনাকে দিলে আমার ব্যবসা চলবে কেমন স্পর্ধা তো আপনার কম নয় বড় ভাইয়ের সাথে আপনি তর্ক করেন প্রত্যেকে আসছেন মিয়া চিনেন না এই ধরনের কথাবার্তা বলে না ক্ষেত্র বিশেষ হাত উঠে দেয় তার শক্তি দেখানোর জন্য দেখানোর জন্য আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি আল্লাহ আপনাদের ভালোবাসায় আপনাদের সমর্থনে আল্লাহ যদি আমাদেরকে এই দেশের খেদমত করার সুযোগ দেন আপনাদেরকে হাতে সাথে নিয়ে এই সমস্ত দুর্বৃত্তদের হাতকে অভ্যস করে দেওয়া হবে ব্যবসায়ী ব্যবসায়ী জায়গায় ব্যবসা করবে চাকরিজীবী চাকরিজীবী জায়গায় চাকরি করবে তারপরে বাড়তিকে খবরদারি করার কোন দুঃসাহস দেখাবে না ইনশাল রাষ্ট্র ন্যায় এবং নিঃশাফের ভিত্তির উপর দাঁড়াবে এবং রাষ্ট্র এক চোখে সবাইকে দেখবে দুই চোখে দেখবে না ইনি যে ধর্মের যে দলের হন না কেন আফসোসের বিষয় মায়েরা আমাদের মায়ের জাতি কিন্তু এই সমাজ মাদেরকে সম্মান দিতে পারে না আমাদের মায়েরা ঘরেও নিরাপদ না তারা চলাচলের সময়ও নিরাপদ না তারা কর্মস্থলেও নিরাপদ না এবং তা কেন হবে এমনটা হয়েছে এই কারণে যে এই ধরনের একটা দেশ যেখানে নব্বই ভাগ মানুষ মুসলমান কোরআন সাথে আমাদের আচরণের কারণে অবস্থা হয়েছে সাল্লাম তার জীবনের শেষ এসে বলেছিলেন এ বিশ্ববাসী তোমরা সাক্ষী থাকো আজ এমন একটি সমাজ ব্যবস্থা তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি ইয়েমানের রাজধানী সারা থেকে মরক্ক রাজধানী হাজারা আমাউত সাড়ে তিন হাজার মাইলের ব্যবধান একজন যুবতী একা একই রাস্তা চলবে তার সমস্ত রূপ সৌন্দর্য এবং তার সামর্থ্য নিয়ে কোন জালিমের চক কাদের দিকে তুলে থাকানোর সাহস করবে না আল্লাহ চালা সে কাউকে ভয় করবে না এই জন্য আল্লাহ রসুল তার জীবনের শ্রেষ্ঠ প্রয়াসে বলেছিলেন রেখো আমার যুগ শ্রেষ্ঠ যুগ এমন সুশাসন আর তোমরা চোখে দেখবে না এরপরে আমার সাহাবাদের যুগ এরপরে তাবে যুগ ইতিহাসে তাই হয়েছে আমরা আবার খলাফত আলা মিন হাজুল আল্লাহ আল্লাহতাল নবুতের যে শাসন মদিনা কেন্দ্রিক ছিল আল্লাহর কাছে আরোজ করে হে আল্লাহ বাংলাদেশে সেই শাসনটা তুমি আমাদেরকে দান করো এই শাসনের জন্য আগামীতে যারা লড়বে দেশের স্বার্থে জনগণের স্বার্থে আল্লাহর একজন বান্দা হিসেবে বান্দি হিসেবে আপনারা তাদের হাতকে ইনশাল্লাহ সাহায্য করে শক্তিশালী করবেন আমরা কথা দিচ্ছি এক কাজে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন আমরা জনগণের মালিক হব না আমরা ইনশাআল্লাহ হব জনগণের সেবক আমাদের কাজ হবে জনগণের সেবা দেওয়া রাষ্ট্রীয় দায়িত্ব যদি আল্লাহ আমাদেরকে দেন দায়িত্ব নেওয়ার দিনে আমাদের যে সম্পদ থাকবে আল্লাহ তালাকে সাক্ষী রেখে বলছি দায়িত্ব ছাড়ার দিন এই সম্পদে কিনছি বাড়বে না বরঞ্চ এই সম্পদ কমবে কারণ রাষ্ট্রীয় তহবিল দিয়ে সকল এ বাদক বন্দেজি করা যায় না নিজের পকেটে এবং তহবিলেও হাত দিতে হয় আল্লাহ যেন সেই তহবিলটা আমাদেরকে দান করে এই জনপদ এক সময় অশান্ত ছিল আপনারা সাক্ষী কেন ছিল আমি এটা বলতে যাচ্ছি না আমরা আল্লাহর কাছে শান্তি কামনা করি আগামীতে যারা আসলে যে নেতৃত্ব আসলে যে প্রতিনিধিত্ব আসলে এলাকায় শান্তি আসবে সম্মান আসবে নিরাপত্তা নিশ্চিত হবে আল্লাহ যেন এই এলাকাবাসীকে সেই প্রতিনিধি জনপ্রতিনিধি দান করেন ওটা বাংলাদেশকেই যেন আল্লাহ তা দান করেন আমরা বাংলাদেশকে একটা শান্তির সম্মানের সাম্যের বাংলাদেশ হিসাবে দেখতে চাই এই বাংলাদেশের জাতপাতের ব্যবধানে ধর্মগর্ণ ব্যবধানে আমরা কোন ধরনের বৈষম্য আমরা আর দেখতে চাই না আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই আল্লাহ তালা সেইভাবেই এই দেশবাসীর সাথে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন আপনাদের সবাইকে অসংখ্যবার